কিন্তু যেদিন আমাদের যশস্বী নেতা আয়রন ম্যান কাশ্মীর থেকে তিনশো সত্তর হাঁটিয়েছেন যিনি নরে অমিত শাহজি, উনাকে বলেন জাস্টিস গাঙ্গুলি, আপনাকে অনেক বড় মাঠে নামতে হবে। আপনি কলমের খোঁচায় কয়েকটা চোরকে ঢুকিয়েছেন, বাকি চোরেদেরকে যদি আপনাকে ভেতরে ঢোকাতে হয় মোদিজির পরিবারে মেম্বার হতে হবে। যেমন কথা তেমন কাজ। ছয় ফেব্রুয়ারি পদত্যাগ, আটই ফেব্রুয়ারি ভারতীয় জনতা পার্টিতে যোগদান, নয় ফেব্রুয়ারি মা বর্গ ভীমাকে দর্শন, নন্দীগ্রামের শহীদ বেদিতে মাথা ঠেকানো। আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, যিনি এই রাজ্যে কি করে চোরেদের ধরতে হয় তিনি তার রাস্তাটা তৈরি করে দিয়েছেন। চোর ধরো। চোর।